Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose থেকে 29তম সেশন, gk dose 2.0 29তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং এখানে আমরা আবার মিক্সড practice set আলোচনা করব যেমন করে থাকি। ওকে, তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, জুলাই মাসের ক্লাস রুটিন, এখানে প্রত্যেক ক্লাসগুলো কখন কোন স্যার কোন ম্যামের ক্লাস হয় তোমরা দেখে নাও এক ঝলকে। এবং আমাদের 8:30 থেকে আমার ক্লাস থাকছে the way of solution, সকাল 8:30টায় তোমরা পাচ্ছ। এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক পেতে তোমাকে টেলিগ্রামে যুক্ত হতে হবে, the way of solution. প্রচুর ক্লাস হয়, সব ক্লাস নোটিফিকেশন তুমি যথাসময়ে পেতে টেলিগ্রামে কানেক্ট হও। এবং আমাদের পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS academy নামে অ্যাপ পাবে প্লে স্টোরে। এবং এখানে আমাদের ফাউন্ডেশন 3.0 ব্যাচ চলছে, যে ব্যাচটা শুরু হয়েছে গত মাসেই 18/6/2024 জুন মাসের 18 তারিখ থেকে ক্লাস স্টার্ট হয়েছে। এবং এই ব্যাচের আবার পার্ট পার্ট ভাগ আছে, যদি কারো স্পেশাল কোনো একটা বিষয় প্রয়োজন মনে হয় সে সেটা নিতে পারবে, ফেসিলিটি রয়েছে। পাশাপাশি আমাদের অন্যান্য আরও অনেক ব্যাচ পাচ্ছ, এসএসসি ফাউন্ডেশন, রেল ইত্যাদি অনেক ব্যাচ রয়েছে। যাই হোক, যে কোনো ব্যাচ কিভাবে কানেক্ট হবে এক ঝলকে দেখে নাও। TWS academy app download করো, এরকম তার লগ ইন করার পরে তুমি এরকম একটা পেজ পাবে, পেড কোর্সে ক্লিক করবে, দেন সমস্ত পেড কোর্স এখানে দেখতে পাবে এবং তোমার যেটা নিতে ইচ্ছুক সেখানে বাই নাও বাটনে ক্লিক করো, দেন তুমি সেটা পারচেস করতে পারবে, ব্যাচ পাবে। ঠিক আছে, তো আমরা আজকের মূল আলোচনা শুরু করছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো প্রথমে সেশনটা লাইক শেয়ার করে দাও এবং ক্লাস করতে থাকো। বিশ্ব বন্যপ্রাণী ফান্ড অবস্থিত কোথায়, অর্থাৎ হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, সদর দপ্তরটাই তোমাকে জিজ্ঞাসা করেছে। বিশ্ব বন্যপ্রাণী ফান্ড বা World Wild Life Fund for Nature WWF এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে World Wild Life Fund for Nature, actually এটাই ফুল ফর্ম। এবং এর হেডকোয়ার্টার আমরা দেখব সুইজারল্যান্ড। এবং সুইজারল্যান্ডের একটা শহর, সুইজারল্যান্ড শহরের নাম গ্ল্যান্ড, গ্ল্যান্ড শহরে অবস্থিত। এটা একটা শহর, এই শহরে অবস্থিত। এবং তোমাকে যদি প্রশ্ন করা হয় এই WWF অর্থাৎ Wild Life Fund for Nature এটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, মনে রাখবেন 1961, 1961 সালে এপ্রিল মাস নাগাদ এই সংস্থাটা প্রতিষ্ঠিত হয়। বিশ্ব বন্যপ্রাণী দেখাশোনা বা নিয়ন্ত্রক একটা সংস্থা, যেটি সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে হেডকোয়ার্টার বা সদর দপ্তর আছে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, তো সুইজারল্যান্ড বলা হয় ইউরোপের খেলার মাঠ, খুব সুন্দর মনোরম পরিবেশ বলা হয়। তো ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়? মনে আছে, কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। আচ্ছা, কোন দেশটিকে শ্বেত হস্তির দেশ বলা হয়? সাদা হাতির দেশ কাকে বলা হয় বলো? সাদা হাতির দেশ কাকে বলা হয়? এটা কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মিসলেনিয়াসে এরকম প্রশ্ন কিন্তু আসে। আমরা কিছুদিন আগে তোমাদের একটা ক্লাস করেছি এই রিলেটেড ক্লাস, যদি কেউ না দেখে থাকো একটু দেখে নিও, খুব কাজে আসবে। এটা হবে থাইল্যান্ড হবে, অপশন ডি সঠিক উত্তর আছে। শ্রীলঙ্কাকে আমরা কি বলি? মশলার দ্বীপ বলি, দারুচিনির দ্বীপ বলি। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভৈরব রাগটি সাধারণত গাওয়া হয় কখন? ভৈরব একটা সঙ্গীতের একটা রাগ, রাগ সঙ্গীত আছে না কিছু, বিভিন্ন রাগ আছে, তো সেই রাগের মধ্যে একটা হচ্ছে ভৈরব, যেটা সাধারণত গাওয়া হয় সন্ধ্যায়, বিকেলে, দুপুরে, ভোরবেলায়। তো এই রিলেটেড কোশ্চেন নিয়ে আমি ক্লাস করাবো, বিভিন্ন সঙ্গীত যন্ত্রবাদক, ঠিক আছে, বা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রবাদক শিল্পী, এটা নিয়ে একটা স্পেশাল ক্লাস তোমাদের করিয়ে দেবো, যেগুলো কাজে আসবে। এবং এটা উত্তর হবে অপশান ডি, ভোরবেলায় ভৈরব রাগ গাওয়া হয়, এটা মনে রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, বাল্টিক কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? বাল্টিক কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, সাঁতার, পুলো, বন্দুক চালনা। দেখো, বাল্টিক কাপ তুমি যদি ইন্টারনেটে সার্চ করো, কোথাও না কোথাও ফুটবল লিগ দেখাবেই দেখাবে, ঠিক আছে, ফুটবল লিগ দেখাবে, কারণ ফুটবল লিগ সারা পৃথিবীতে বহু দেশে হয় এবং সেখানে এক এক দেশে এক এক ভাষা এক এক রকম নামে চলে। তো বাল্টিক কাপ এখানে যে অপশানগুলো আছে এখানে মনে রাখবে সাঁতার হবে, অপশান বি সাঁতার এখানে সঠিক উত্তর হবে, ঠিক আছে, অপশান বি এখানে মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে কল্লোল, কল্লোল হলো একটি কি? কল্লোল হলো একটি কি? 1923 সালে এটি প্রকাশিত হয়, একটি নাটক, একটি মাসিক পত্র, কবিতা, উপন্যাস।
তো 1923 সালে যে কল্লোল, এটি ছিল একটা মাসিক পত্র বা পত্রিকা, news paper. Option B, news paper ছিল একটি। কল্লোল নামে তুমি নাটকও পাবে, উপন্যাস কবিতাও হয়তো আছে, কিন্তু এটা এই 1923 মেনশন করা, এটা ছিল একটা নিউজ পেপার যেটা প্রকাশিত হতো মান্থলি, তো মাসিক পত্র। আচ্ছা, নীলদর্পণ নাটকটির রচয়িতাকে? প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এসেছে বহুবার, এবং সঠিক উত্তর এখানে কি হবে বলো? নীলদর্পণ নাটকটির রচয়িতা কে? উত্তর কি হবে? দীনবন্ধু মিত্র। তো ভারতে আমরা যখন ইতিহাসের বিদ্রোহের কথা আসি তখন একটা বিদ্রোহ নাম চলে আসে, নীল বিদ্রোহ। এই নীল বিদ্রোহ কবে হয়েছিল বলতে পারবে? ভারতবর্ষের নীল বিদ্রোহ কবে হয়? 1859-60 সাল নাগাদ। 1859 সাল নাগাদ এই নীল বিদ্রোহ হয়। বাংলার নীল চাষিদের দুঃখ দুর্দশা, সেই কাহিনী পরিপ্রেক্ষিতে একটা নাটক রচনা করেছিলেন কবি দীনবন্ধু মিত্র, এবং এই নাটকটি প্রকাশিত হয়েছিল, এটি প্রকাশিত হয় 1860 সালে, এটা পাবলিশ হয়, প্রকাশিত হয়, যেখানে বাংলা তথা সেই সময় নীল চাষিদের দুঃখ দুর্দশার কথা ফুটে ওঠে এবং যেটা একটা সমাজে আলোড়ন সৃষ্টি করে। এবং এই নীলদর্পণ নাটকটিকে আবার ইংলিশে কনভার্ট করেছিলেন Michael Madhusudan Dutta, James Reverend Long এর সহযোগিতায়। রেভারেল লং এর সহযোগিতায় আমরা জানি যে ইংরেজিতে অনুবাদ করেছিল মাইকেল মধুসূদন দত্ত, এবং এই জন্য জেমস রেভারেল লং এর কিন্তু আবার জরিমানাও হয়, অনুবাদ করেন, অনুবাদকের নাম কিন্তু মাইকেল মধুসূদন দত্তই হবে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করব, ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহৃত হয়? এখানে Penalty corner, golden duck, tee foul. Cricket খেলায় এই শব্দগুলোর মধ্যে কোনটি মেনলি ব্যবহার করা হয়? খেলাধুলো সম্পর্কিত বিভিন্ন টার্ম প্রশ্ন আসে পরীক্ষায়, প্রত্যেক পরীক্ষায় একটা না একটা আসে। পেনাল্টি কর্নার এটা মনে রাখবে, এটা হকির ক্ষেত্রে প্রযোজ্য, হকি খেলায় এই কথাটা আসছে। গোল্ডেন ডাক মানে 0 রানে এক বলে 0 আউট হয়ে গেল, সেটাকে বলা হয় গোল্ডেন ডাক, ঠিক আছে? ক্রিকেট খেলায় এটা বলা হয় গোল্ডেন ডাক কথাটি। টি কথাটি যুক্ত হচ্ছে তুমি বলতে পারো গলফ খেলার সঙ্গে রিলেটেড। গলফ খেলার একটা টার্ম হচ্ছে টি। আচ্ছা, ফাউল এই কথাটি মেনলি ফুটবলে চলে, আরও বেশ কিছু খেলায় এটাও চলে। ফুটবল খেলায় ফাউল কথাটা কিন্তু ব্যবহৃত হয়। কোনো প্লেয়ার কোনো প্লেয়ারকে যদি ধাক্কা দেয় বা ট্যাকেল করতে গিয়ে পায়ে বা অন্য কোথাও মেরে বসে, সেটাকে একটা ফাউল ধরা হয়। ভারতের বর্তমান যদি দেখি জাতীয় আয় পরিমাপ করে কোন সংস্থা, বলো? ন্যাশনাল যে ইনকাম সেটা কোন সংস্থা পরিমাপ করে? এনএসও, আচ্ছা ISI, NSSO, National Sample Survey Organisation, CSO, central কি হবে সিএসও। এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে বলো? তো সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস যেটা পরিমাপ করে জাতীয় আয়, এবং এখানে মনে রাখতে হবে এই সিএসও এটি হেডকোয়ার্টার আমরা যদি দেখি নিউ দিল্লিতে রয়েছে। এর হেডকোয়ার্টার কোথায় আছে? নিউ দিল্লিতে আছে। এই সংস্থায় মেনলি সিএসও, এই সংস্থায় ভারতের জাতীয় আয় পরিমাপ করে সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল কত সালে প্রতিষ্ঠিত হয়? বলো কি হবে এখানে সঠিক উত্তর? আন্তর্জাতিক মুদ্রা তহবিল মানে কি? এর ইংরেজিটা বললে তোমরা বুঝতে পারবে। IMF, International Monetary Fund, IMF, এটা কত সালে প্রতিষ্ঠিত হয় বলতে পারবে? আইএমএফ কত সালে প্রতিষ্ঠিত হয়?
তো এখানে উত্তর হবে 1945 বা কোথাও কোথাও এটা 44-এ রয়েছে, 1945 এই সময় এটা প্রতিষ্ঠিত হয়। এবং এর হেডকোয়ার্টার তুমি যদি দেখো এটা আছে ওয়াশিংটন ডিসি। ওয়াশিংটন ডিসি হচ্ছে ইউএসএ রাজধানী। বলো, শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকার কে? ভারতের শাসনতন্ত্র, এখানে ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে কিন্তু, হ্যাঁ, ভারতের শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকারী কে? ভারতের শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা কে করছে? রাষ্ট্রপতি, পার্লামেন্ট, লোকসভা নাকি সুপ্রিম কোর্ট? উত্তর কি হবে? উত্তর হবে চূড়ান্ত কথা যেখানেই আসবে সুপ্রিম কোর্ট হবে, সর্বোচ্চ আদালত ভারতবর্ষের। সুপ্রিম কোর্টে গিয়ে সব রকম ফয়সালা করা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পলিমার হলো একটি যৌগ, উক্তিটি সত্য, মিথ্যা, আংশিকভাবে সত্য নাকি অবাস্তব একটা কথা? বলো, পলিমার হলো একটি যৌগ, এটি কি সত্য নাকি মিথ্যা? তো পলিমার এক্সাম্পল কি হবে? বিভিন্ন পলিথিন হতে পারে, প্লাস্টিকের বোতল হতে পারে, বিভিন্ন এই যে তোমার দাঁত মাজা ব্রাশ, সেটাও একটা পলিথিনের মধ্যে পড়ে, বিভিন্ন মনোমার যুক্ত হয়ে তৈরি করে পলিমার। এটা একটা যৌগ, এটা অবশ্যই সত্য। আচ্ছা, লোহার ক্ষয় থেকে বাঁচাতে নিম্নলিখিত কোন ধাতু এর উপর লেপন করা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকে বলো কি হবে এখানে সঠিক উত্তর। লোহার ক্ষয় থেকে বাঁচাতে নিম্নলিখিত কোন ধাতু এর উপর লেপন করা হয়? অর্থাৎ লোহার উপর জিঙ্ক লেপন করা হয় এবং এই ঘটনাটাকে বলা হয় গ্যালভানাইজেশন। অনেক সময় প্রশ্ন কিভাবে থাকে, প্রশ্নটা থাকে যে গ্যালভানাইজেশন ব্যাপারটা কি, বা লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার ঘটনাটাকে কি বলা হয়? গ্যালভানাইজেশন পদ্ধতি। ওকে, তো এই জায়গায় কি করা হয়, লোহাকে এবং জিঙ্ক, অনেক সময় প্রশ্ন এইভাবে থাকে যে তড়িৎ বিশ্লেষণ করে তো এটা ঘটে, তো লোহাকে কোন তড়িৎদ্বারে রাখা হয়? আমরা জানি যে একটা তড়িৎ বিশ্লেষণে দুটো তড়িৎদ্বার থাকে, একটা হচ্ছে ক্যাথোড, একটা হচ্ছে অ্যানোড। একটা ক্যাথোড এবং একটা হচ্ছে অ্যানোড, যেখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বিশ্লেষ্য হয়ে জমা হয়, দুই দিকে দুটো জমা হবে। তো লোহাকে কোথায় রাখা হয়? মনে রাখবে ক্যাথোডে রাখা হবে লোহাকে, লোহাকে ক্যাথোডে রাখা হবে, তড়িৎ বিশ্লেষিত হয়ে জিঙ্কটা লোহার উপরে গিয়ে জমা হয়, এটাকে গ্যালভানাইজেশন প্রসেস বলা হয়। তো তড়িৎ বিশ্লেষণের ফলে এই ঘটনাটা ঘটে এবং এটাও কিন্তু একটা প্রশ্ন যে লোহাকে কোন তড়িৎদ্বারে রাখা হয়? ক্যাথোডে রাখা হয়।
ওকে, লোহার উপর ক্ষয় অর্থাৎ লোহায় মরিচা পড়ে, সেই মরিচা আটকানোর জন্য কিন্তু এই পদ্ধতি অবলম্বন করা হয়। বর্তমানে তুমি যদি দেখো, আগে চলতো লোহার গ্রিল, তো প্রত্যেক বাড়িতে আছে লোহার গ্রিল, তো সেই এখন কিন্তু বেশিরভাগ সবই প্রায় গ্যালভানাইজড গ্রিল, অর্থাৎ সেখানে মরিচাটা আর পড়ে না। কালকুট ছদ্মনামে পরিচিত কে? তো একটা ক্লাস কি তোমাদের প্রয়োজন আছে ছদ্মনাম রিলেটেড? ছদ্মনাম রিলেটেড যদি প্রয়োজন থাকে আমি করিয়ে দেবো, তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে হ্যাঁ স্যার প্রয়োজন আছে, করিয়ে দেন, ইম্পর্টেন্ট, কারণ প্রচুর রয়েছে, তো অতগুলো পড়া সম্ভব হবে না। বিশেষ কিছু একটু হাইলাইট করব। সমরেশ বসু, রাজশেখর বসু, ছদ্মনাম হচ্ছে পরশুরাম, পরশুরাম নামে পরিচিত। সমরেশ বসুকে বলা হচ্ছে কালকুট। প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি টেস্ট খেলায় 200 রান করেছেন তিনি হলেন কে? আচ্ছা, কিছুদিন আগে তোমার টেস্ট খেলায় দেখলাম যে শেফালি ভার্মা 200 রান করলো, কিন্তু প্রথম ভারতীয় মহিলা যিনি টেস্ট খেলায় 200 রান করেছেন তার নাম কি? উত্তর মনে রাখবে, উত্তর হয়ে যাবে মিতালি রাজ। আচ্ছা, ঝুলন গোস্বামী, যাকে বলা হয় চাকদা এক্সপ্রেস, চাকদার মেয়ে, নদিয়ার চাকদা শহর, তো চাকদা এক্সপ্রেস কাকে বলা হয়? ঝুলন গোস্বামীকে। এটা একটু, এবং এটা নিয়ে কিন্তু একটা সিনেমা হচ্ছে চাকদা এক্সপ্রেস, যেটা অনুষ্কা শর্মা লিড রোল ঝুলন গোস্বামীর পাঠ করবেন। আচ্ছা, সুফিয়ানা কলাম বলে এক ধরনের ভক্তিগীতি আছে, এটি ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি গাওয়া হয়? এখন দেখো, এই প্রশ্নটা মিসলেনিয়াসে আসা কোশ্চেন, পিএসসি মিসলেনিয়াসে এসছিল, ঠিক আছে। এবং এইটা যখন এসছিল অনেক আগে, তখন তো রাজ্য হিসেবে কাশ্মীর ছিল, জম্মু কাশ্মীর। বর্তমানে ধরো কাশ্মীর রাজ্য নয়, ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে এখানে তোমাকে রাজ্য বলেছে কারণ এটা আগের প্রশ্ন। 19 সালে তো কাশ্মীরটা চেঞ্জ হচ্ছে, জম্মু কাশ্মীর ভেঙে জম্মু কাশ্মীর এবং লাদাখ ইউনিয়ন টেরিটরি হয়। তো তৎকালীন যদি আমরা দেখি কাশ্মীর, জম্মু কাশ্মীর রাজ্যে, বা এখনো যদি বলো এই যে এই ধরনের ভক্তিগীতি কাশ্মীরে গাওয়া হয়, একটা শহর হতে পারে। আন্তর্জাতিক শিশুকন্যা দিবস পালন করা হয় কবে? Day of girl child, international day of girl child, অর্থাৎ শিশু কন্যা দিবস। শিশু কন্যা, এখন আমরা ক্যাম্পেন আছে যে তোমার বেটি বাঁচাও বেটি পড়াও, বিভিন্ন ক্যাম্পেন হয়। কারণ কি, মেয়েদের অনেক দিকে অবহেলা করা হয়, অনেক সময় কি হয় ভ্রূণ হত্যা করা হতো, যেটা আইনত নিষিদ্ধ। তো সেই সচেতনতা সারা পৃথিবীতে বাড়ানোর জন্য এই দিবস পালন করা হয় 11 অক্টোবর, 11ই অক্টোবর।
অপশনে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা দুটো প্রশ্ন একই চলে এসছে, যাই হোক। The struggle within a memory of the emergency শিরোনামে বই লিখলেন কে? বলো কি হবে এখানে answer? The struggle within a memory of the emergency এই শিরোনামে বই লিখেছেন অশোক চক্রবর্তী। তো কিছু ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথর্স থাকবে পরীক্ষায়। এই বুকস অ্যান্ড অথর্স থেকে বিশেষ করে মিসলেনিয়াস বা পিএসসি পরীক্ষায় বেশি প্রশ্ন আসে, তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, পাঠে পাঠে আলোচনা করব। কিছু উল্লেখযোগ্য বই, আচ্ছা কিছু আত্মজীবনীমূলক বই অনেক তো, তারপর কিছু আলোচনা করব ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের বই যেগুলো রিসেন্ট পাবলিশ হয়েছে। মহাত্মা গান্ধী কোন ব্যক্তিকে তার রাজনৈতিক গুরু মনে করতেন? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে কি বলো? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বাল গঙ্গাধর তিলক, চিত্তরঞ্জন দাস, গোপাল কৃষ্ণ গোখলে। উত্তর কি হবে? গোপাল কৃষ্ণ গোখলে। এই গোপাল কৃষ্ণ গোখলেকে আরেকজন নেতা তিনি তার রাজনৈতিক গুরু মনে করতেন, তার নামটা কি বলতে পারবে? তিনি হচ্ছেন আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্না। মোহাম্মদ আলী জিন্না তারও রাজনৈতিক গুরু কিন্তু ছিল গোপালকৃষ্ণ গোখলে, তার রাজনৈতিক গুরু কিন্তু গোখলে ছিলেন। এটাও একটা প্রশ্ন মনে রাখবে। আমাদের সুভাষচন্দ্র বসুর নাম যদি করি নেতাজি, তার রাজনৈতিক গুরু কে ছিল? নেতাজির রাজনৈতিক গুরু ছিল চিত্তরঞ্জন দাস, নেতাজির রাজনৈতিক গুরু, ঠিক আছে? এগুলো কিন্তু একই সঙ্গে মনে রাখবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জাতীয় গৌরব সম্বর্ধনী সভা এটি কে প্রতিষ্ঠা করেছিলেন 1866 সালে? প্রিন্স দ্বারকানাথ, ঈশ্বর গুপ্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু। বলো অ্যান্সার কি হবে এখানে? প্রত্যেকে কমেন্ট করে জানাও। আচ্ছা, সকলে যারা কানেক্ট আছো, সেশনটা ভালো লাগছে হ্যাঁ কি না বলো? অপশন ডি রাজনারায়ণ বসু মনে রাখবে, সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, আমাদের ফাউন্ডেশন ব্যাচ 3.0 যেটা 18 তারিখ থেকে শুরু হয়েছে, এখানে প্রত্যেকটা ব্যাচ প্রত্যেকটা পরীক্ষা তুমি এই টার্গেট করলে এই ব্যাচটা নিলেই চলে, কারণ এটা all in one batch, combined foundation batch. এখানে প্রচুর ক্লাস হবে। এর আগে যে কটা ফাউন্ডেশন হচ্ছে সেই সবগুলো থেকে আরো বেশি সংখ্যক ক্লাস এখানে প্রোভাইড করা হচ্ছে।
প্রাচীন পলিযুক্ত মৃত্তিকাকে পশ্চিমবঙ্গে কি বলা হয়? তো মৃত্তিকা রিলেটেড কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এই মৃত্তিকার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে কিন্তু পরিচিত। প্রাচীন পলিযুক্ত অনুর্বর মৃত্তিকা, যেটা পশ্চিমবঙ্গে বলা হয় ভাঙড়, এবং নবীন পলিযুক্ত মৃত্তিকা, এটা তুমি যদি বলো সেটা কিন্তু বলা হবে খাদার, ওয়েস্ট বেঙ্গলে। এই একই নাম পাঞ্জাবে নবীন পলিযুক্ত মৃত্তিকাকে বলা হয় বেট, আর প্রাচীন পলিকে বলা হয় ধায়া। এটা পাঞ্জাবে বেট এবং ধায়া। তো নবীন এবং প্রাচীন লিখছে, হ্যাঁ, নবীন এবং প্রাচীন, এটা পাঞ্জাবের কথা বলছি, ওকে। নিম্নের কোন মৃত্তিকায় তুলা চাষ সব থেকে ভালো হয়? কোন মৃত্তিকায় তুলা চাষ সব থেকে ভালো হয়? উত্তর হবে রেগুর মৃত্তিকা। রেগুর মৃত্তিকা অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকা। এটি আমরা যদি দেখি, আমরা এই মৃত্তিকা বেশিরভাগ দেখি দাক্ষিণাত্যে, অর্থাৎ দক্ষিণ পূর্ব ভারতে, সরি দক্ষিণ পশ্চিম ভারতে, অর্থাৎ গুজরাট, মহারাষ্ট্র, এই সমস্ত সন্নিহিত এলাকা আমরা এই মৃত্তিকা দেখতে পাবো। এবং তুলা চাষের সব থেকে তুলা চাষ বেশি হয় আমরা দেখব যে গুজরাটে, গুজরাটে তুলা চাষ সব থেকে ভালো হয়। নিম্নের কোন সম্রাটের আমলে পলাশির যুদ্ধ হয়েছিল? কোন মুঘল সম্রাটের আমলে আমরা যদি বলি পলাশির যুদ্ধ হয়? দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় আলমগীর, দ্বিতীয় আকবর, দ্বিতীয় বাহাদুর শাহ, সব দ্বিতীয়। তো মুঘল সম্রাট, আচ্ছা পলাশির যুদ্ধ কত সালে হয় এটা প্রত্যেকে আমরা জানি যে 1757 সালে হয়েছিল, এবং তারিখটাও আমরা বলতে পারবো 23শে জুন, 23শে জুন দিনগত বৃহস্পতিবার। বারটাও কিন্তু অনেক সময় বলি আমি, দেখবে। তো এই জায়গাটা, এই পলাশির যুদ্ধ হয় আমরা জানি যে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজ রবার্ট ক্লাইভের। তো এই সময় মুঘল সম্রাট ছিল দ্বিতীয় আলমগীর। প্রশ্নটা একটু মনে রাখো, ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে একটি। ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে কি নামে প্রবেশ করেছে?
ব্রহ্মপুত্র নদ, যেটা আমাদের ভারতবর্ষে যদি দেখি যে জল পরিবহনের দিক থেকে সব থেকে বৃহত্তম নদী ব্রহ্মপুত্র, জল পরিবহন বেশি করে, এবং এটা বাংলাদেশে প্রবেশ করেছে যমুনা নামে। দেখো, যদি বলা হয় গঙ্গা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নামে, বাংলাদেশে গিয়ে এই নদীর নাম তারা দিচ্ছে পদ্মা, এবং যমুনা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তো এই দুটো নদীর মিলন হয়ে আবার একটা নতুন নাম হয়, তার নাম হচ্ছে মেঘনা। অর্থাৎ পদ্মা এবং যমুনা, অর্থাৎ গঙ্গা ব্রহ্মপুত্র বাংলাদেশে মিলিত হয় এবং নাম হচ্ছে কি মেঘনা। মেঘনা নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আচ্ছা, এটা ছিল গতদিনের আমাদের হোমওয়ার্ক gk dose থেকে। বেকিং সোডা প্রকৃতপক্ষে কি, এর সংকেত মানে এর রাসায়নিক নামটা কি হবে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নাকি sodium bicarbonate, aluminium hydroxide, sodium nitrate? Aluminium hydroxide এটা হচ্ছে aluminium OH whole 2, sodium nitrate NaNO3। তো এখানে সোডিয়াম বাইকার্বনেটকে বলা হয় বেকিং সোডা। বাই থাকলে একটা হাইড্রোজেন থাকে, বাই মানে একটা হাইড্রোজেন থাকে। ওকে, আচ্ছা, বাংলার স্বাধীন নবাবের প্রতিষ্ঠা কে করেন? এটা তোমরা আজকের ক্লাসের হোমওয়ার্ক করবে। তো আমরা আজকের ক্লাস এখানে এন্ড করব এবং তোমরা প্রত্যেকে একটু কমেন্টে জানিয়ে দেবে যে 26টা প্রশ্নে তোমার সঠিক উত্তর কটা হয়েছে, কটা ভুল গেছে। এগুলো তুমি নিজের মতো করে একটু নিজেকেই কিন্তু বিবেচনা করতে হবে, তোমার অবস্থানটা কোথায় আছে তুমি বুঝতে পারবে। এবং আমাদের যে ক্লাসগুলো হচ্ছে করতে থাকো, free class the way of solution TWS academy এখানে করানো হয়। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবে, ক্লাসগুলো পাবে। এবং আমাদের TWS academy app, এটা প্লে স্টোরে আছে, তোমরা এখানে পেড কোর্স পাবে। তো অনেক রকম ব্যবস্থা আছে, একটা সময় ছিল না, শুধুমাত্র ইউটিউবে হতো, এখন কিন্তু আমাদের নিজস্ব অ্যাপ, সেখানে আমরা নিজেদের মতো করে একদম পরীক্ষায় যেরকম প্রস্তুতি দরকার, কোন পরীক্ষায় কি ধরনের প্রস্তুতি লাগবে, ঠিক সেইভাবেই সেই রকম করে প্ল্যান করেই কিন্তু একটা একটা ব্যাচ তৈরি করা হয়েছে। যখন যে ব্যাচ প্রয়োজন আমরা সেই ব্যাচ নিয়ে আসি। ওকে, তো অনেক ব্যাচ রয়েছে, যদি কারো প্রয়োজন হয় দেখতে পারো, TWS academy app download করো প্লে স্টোরে গিয়ে এবং সেখানে তুমি দেখতে পারো। ঠিক আছে, আজকের ক্লাস আমি এখানে এন্ড করছি। সকলে যারা কানেক্ট ছিলে তো প্রত্যেককে বলবো যাই হোক পড়াশোনাটা খুব ভালো করে করো, সামনে মিসলেনিয়াস রয়েছে, যারা মিসলেনিয়াস টার্গেট করছো, তারপরে ক্লার্কশিপ রয়েছে, এই সুযোগগুলো কিন্তু একবার চলে আসলে আবার আসবে 5 বছর পর। অর্থাৎ আগে তুমি যদি দেখো 19-এ ক্লার্কশিপ হয়েছিল, 2019 সালে বিজ্ঞপ্তি, 20 সালে এক্সাম, 20, 21, 22 এইভাবে চলতে থাকে, নিয়োগ হয়েছে ফাইনালি 22-এর শেষের দিকে 23 সালে এসে। তো এই একটা প্রসেস 19 থেকে 23, 4 বছরের কেস, 4-5 বছর এরকম কিন্তু তোমাকে বিজ্ঞপ্তি থেকে আর কি পুরোটা আমরা যদি ধরি, তুমি চাকরিতে জয়েন করা পর্যন্ত প্রায় 4 বছর মিনিমাম পিএসসি নিচ্ছে, কিছু কিছু পরীক্ষায় তো আরও বেশি। ওকে, তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে, সুযোগ যেন হাতছাড়া না হয় সেইভাবে তুমি পড়ো। কে কতক্ষণ কত সময় পড়ছে ওটা ম্যাটার না, তুমি কতটা রেডি সেটাই কিন্তু তোমার কাছে ওটাই ম্যাটার করবে। দিন শেষে একটা তোমার সুযোগ হাতছাড়া হয়ে গেলে কিন্তু অনেকটা ভোগান্তি হতে হবে তোমার। অর্থাৎ পড়াশুনো তোমরা করছো, চেষ্টা করছো, সেটা তোমার যেন 100% আসে, পরে যেন তুমি নিজেকে দোষারোপ না করতে পারো, নিজেকে দোষ না দিতে পারো যে এই আরেকটু মনে হয় পড়লে ওই সময়টা হতো, এই সময়টা নষ্ট করে ফেলেছি। তো এই ব্যাপারটা কিন্তু হয় অনেক সময়, পরে গিয়ে অনুশোচনা হয়, তো সেইটা যেন না হয় ওই জন্য আগে থেকে আমি সতর্ক করছি তোমাদেরকে। ওকে, তো চেষ্টা করলে অবশ্যই হবে, তুমি চেষ্টা করতে থাকো। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।